আজকের ভিডিওটিতে আলোচনা করব সম্প্রতি পাশ হওয়া ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে ভূমি সংক্রান্ত জটিলতা ও সমাধানের কথা, দলিল যার জমি তার আসলে কি তাই নাকি তামাশা সে সংক্রান্ত কথা, দলিল প্রতারণা বা জালিয়াতির মাধ্যমে সৃজিত বা প্রস্তুতকৃত মর্মে প্রমাণিত হইলে এই আইনে কি সাজার বিধান রয়েছে সে কথা, এই আইনের চার ধারায় ভূমি হস্তান্তর, জরিপ, রেকর্ড হালনাগাদকরণ বা ব্যবস্থাপনা বিষয়ে কখন প্রতারণা হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এই আইনের বিশেষত্ব কি তা নিয়ে আলোচনা, অভিযোগ প্রমাণিত হলে উক্ত আইনের চারের দুই অনুযায়ী কি ব্যবস্থা রয়েছে তা, এই আইনের কতিপয় উল্লেখযোগ্য দিক নিয়ে আলোচনা থাকবে। উক্ত আইনের ছয় এর তিন উপধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তির নামে ভূমি State Acquisition and Tenancy Act nineteen fifty এর সেকশন ওয়ান ফোরটি থ্রি বা ওয়ান ফোরটি ফোর এর অধীন প্রণীত বা হালনাগাদকৃত বলবৎ সর্বশেষ খতিয়ান ভূমির দখল স্থানান্তর না করলে এক্ষেত্রে এ আইনের নয় ধারায় কি বলা হয়েছে, জমির সীমানা নিয়ে প্রায় দুই পক্ষের মধ্যে ঝামেলা হয়, এই আইনে কি আছে সে সংক্রান্ত আলোচনা হবে। দলিল যার জমি তার স্লোগানটি কখনোই পূর্ণতা পাবে সে বিষয়ে কথা, দলিল প্রতারণা বা জালিয়াতির মাধ্যমে সৃজিত বা প্রস্তুতকৃত মর্মে প্রমাণিত হইলে করণীয় কি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই দুর্দান্ত একটি ভিডিও হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। ভিউয়ার্স, স্বাধীনতার এতগুলো বছর পার হলেও এখনো বাংলাদেশে ল্যান্ড ওনারশিপ ডিসপিউট বা জমি মালিকানা বিরোধ চলে আসে। যেখানে পৃথিবীর অন্যান্য দেশে জমি নিয়ে বিরোধ ক্রমান্বয়ে হ্রাস পাচ্ছে, বাংলাদেশে হচ্ছে তার উল্টোটা। আমরা শৈশব থেকে পাঠ্যপুস্তকে দেখে এসেছি জোর যার মুল্লুক তার, এবং আশ্চর্যজনকভাবে অনেক ক্ষেত্রেই সেই ব্রিটিশ আমল থেকে এই নীতিকে তারা সাপোর্ট করে আসছে। যেমন অ্যাডভার্স পসেশন, যার মাধ্যমে জমির প্রকৃত মালিক বাদী যদি বারো বছরের তার সম্পত্তি দখল নিয়ে কোনো আইনি প্রক্রিয়ায় না যায় তাহলে দখলকৃত বিবাদী ব্যক্তির সম্পত্তি অর্জিত হবে, এবং অনুরূপভাবে উনিশশো আট সালের তামাদি আইনের আঠাশ ধারা সম্পত্তির অধিকার বিলুপ্তির ব্যাপারে বলা হয়েছে। সম্প্রতি অর্থাৎ দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে পাশ হওয়া ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে ভূমি সংক্রান্ত অনেক জটিলতা সমাধান করবে। তবে শর্ত থাকে যে এই আইনের বিধানাবলী অন্যান্য আইনের কোনো বিধানের ব্যত্যয় না হয়ে এর অতিরিক্ত হবে। বর্তমানে প্রচলিত জমি সংক্রান্ত বিরোধ নিয়ে আইনের যে শূন্যতা ছিল তা অনেকাংশে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দ্বারা পূর্ণ হবে। এই আইনের চার ধারায় ভূমি হস্তান্তর, জরিপ রেকর্ড, হালনাগাদকরণ বা ব্যবস্থাপনা বিষয়ে কখন প্রতারণা হবে সেই বিষয়ে বিস্তারিত বলা হয়েছে। যেমন কোনো ব্যক্তির তথ্য গোপন করে কোনো ভূমি সম্পূর্ণ বা অংশবিশেষ অন্য কোনো ব্যক্তি বরাবর হস্তান্তর বা সমর্পণ করলে আগে যেখানে দলিল বাতিলের মামলা করতে হতো, এখন নতুন আইন অনুযায়ী থানাতে মামলা দায়ের করতে পারবেন। যদি থানা মামলা নিতে অস্বীকৃতি জানায় তাহলে কোর্টে সরাসরি আইনজীবীর মাধ্যমে মামলা দায়ের করতে পারবেন এবং পুলিশ চাইলে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারবেন আদালতের অনুমতি ছাড়া। আগে যেখানে ভূমি সংক্রান্ত মামলায় অ্যাড ভ্যালুরেম কোর্ট ফি দেয়া লাগতো, তা এখন ফৌজদারি মামলা রূপে মিনিমাম কোর্ট ফি দিয়ে মামলা দায়ের করা যাবে। এই আইনের বিশেষত্ব হলো, এই আইনে মামলা করতে বা করলে তা কগনিজেবল অফেন্স, আমলযোগ্য অপরাধ এবং নন বেইলেবল জামিন অযোগ্য, নন কম্পাউন্ডেবল আপোষ অযোগ্য। পেশাগত কারণে অনেক মামলায় দেখতে হয়েছে ভুয়া ওয়ারিশ সার্টিফিকেট নিয়ে এক ভাইয়ের জমি আরেক ভাই বিক্রি করে দিয়েছে বা এক ভাই তার অংশ চেয়ে বেশি অংশ বিক্রি করে দিয়েছে। এখন নতুন আইনের চারের একের গ ধারা অনুযায়ী সরাসরি ফৌজদারি মামলা করতে পারবেন। এক্ষেত্রে অভিযোগ প্রমাণিত হলে উক্ত আইনের চারের দুই অনুযায়ী সর্বোচ্চ সাত বছর কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত হবেন। চারের এক ধারায় আরও বলা হয়েছে, কোনো ব্যক্তি মিথ্যা বিবরণ সম্বলিত কোনো দলিলের স্বাক্ষর বা সম্পাদন করলে, এমনকি কর্তৃপক্ষের যেমন এসি ল্যান্ড বা সাব রেজিস্ট্রার অফিসে মিথ্যা তথ্য প্রদান করলে একই দণ্ডে দণ্ডিত হবেন। বর্তমান সময়ে এটা প্রায়ই দেখা যায়, ভয়ভীতি প্রদর্শন করে বা প্রতারণার উদ্দেশ্যে সাদা বা অলিখিত স্ট্যাম্পের স্বাক্ষর নিয়ে বেআইনি উদ্দেশ্য হাসিল করতে চায়। এক্ষেত্রে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ এর পাঁচের এক এ ভূমি জালিয়াতি সম্পর্কে সুস্পষ্টভাবে বলা হয়েছে, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি দলিলের কোনো অংশ সম্পূর্ণ বা আংশিকভাবে পরিবর্তন করে, সংক্ষেপে বলতে গেলে যে উদ্দেশ্যে দলিলটি করা হয়েছে সেই উদ্দেশ্য ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে দলিলটি ব্যবহার করা হলে তা উক্ত আইনে অপরাধ হিসেবে গণ্য হবে এবং অপরাধের সর্বোচ্চ শাস্তি হবে সাত বছর ও অর্থদণ্ড। উল্লেখ্য যে আইনের অধীন দায়েরকৃত মামলা কোনো দলিল প্রতারণা বা জালিয়াতির মাধ্যমে সৃজিত বা প্রস্তুতকৃত মর্মে প্রমাণিত হইলে সংশ্লিষ্ট আদালত উক্ত মামলার রায় বা আদেশের কপি সংশ্লিষ্ট জেলা প্রশাসক ও সংশ্লিষ্ট অন্যান্য কর্তৃপক্ষ বরাবর প্রেরণ করিয়া উহা প্রতারণা বা জালিয়াতির মাধ্যমে সৃজিত বা প্রস্তুতকৃত মর্মে সংশ্লিষ্ট নথি রেজিস্টার বা রেকর্ড পত্রে লিপিবদ্ধ করিবার আদেশ প্রদান করিবেন। তার জন্য আলাদা কোনো দেওয়ানি মামলা করার প্রয়োজন নেই। এতে করে একদিকে যেমন বিচার প্রার্থীদের সময় এবং খরচ কমবে, অন্যদিকে আদালতে মামলা জটও কমবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই আইনের আরেকটি উল্লেখযোগ্য দিক হলো, যদি কর্তৃপক্ষ যেমন এসসি ল্যান্ড বা সাব রেজিস্ট্রার অফিসে কোনো ব্যক্তি দলিল উপস্থাপন করে এবং উক্ত অফিস যদি উপস্থাপনকৃত দলিলটি জাল বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ থাকলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ উক্ত বিষয়ে বিস্তারিত তথ্য উল্লেখ করে তা বিচারার্থ উপযুক্ত ফৌজদারি আদালতে প্রেরণ করবে। উক্ত আইনের ছয়ের তিন ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তির নামে ভূমির State Acquisition and Tenancy Act nineteen fifty eight section one forty three বা ওয়ান ফোর্টি ফোর এর অধীন প্রণীত বা হালনাগাদকৃত বলবৎ সর্বশেষ খতিয়ান না থাকিলে এবং অনুরূপ খতিয়ান ও হালনাগাদ ভূমি উন্নয়ন কর পরিষদের প্রমাণপত্র প্রদর্শনে ব্যর্থ হইলে তিনি উক্ত ভূমি বিক্রয়, দান, হেবা বা অন্য কোনোভাবে হস্তান্তর, পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন বা দলিল রেজিস্ট্রেশন করিতে পারিবেন না। তাই জমি হস্তান্তর বা বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই হালনাগাদকৃত সর্বশেষ খতিয়ান থাকতে হবে। অনেক মামলায় দেখা গেছে যে অনেক বিক্রেতা জমি বিক্রি করার পর উপযুক্ত কারণ ছাড়া ভূমির দখল স্থানান্তর করেন না। এক্ষেত্রে এই আইনের নয় ধারায় বলা হয়েছে এটি একটি অপরাধ এবং তার জন্য সর্বোচ্চ দুই বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড হতে পারে এবং মোবাইল কোর্টের মাধ্যমে তাৎক্ষণিক প্রতিকার পাওয়া যাবে। অনেক সময় দেখা যায় জমির সীমানা নিয়ে প্রায় দুই পক্ষের মধ্যে ঝামেলা হয়ে থাকে এবং সীমানায় অবস্থিত স্থাপনা বৃক্ষ বা ফসলের ক্ষতি সাধন করে। নতুন আইন অনুযায়ী তা একটি অপরাধ এবং এই অপরাধের জন্য সর্বোচ্চ দুই বছর কারাদণ্ড অর্থদণ্ড হতে পারে এবং মোবাইল কোর্টের মাধ্যমে তাৎক্ষণিক প্রতিকার পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, উপরোক্ত আলোচনায় বলা যায় বা নতুন আইন প্রয়োগের ফলে ভূমি সংক্রান্ত প্রতারণা ও জালিয়াতির অনেকাংশই হ্রাস পাবে। দলিলের প্রকৃত মালিকের দাবির প্রতিকার সহজ হবে। যদি কেউ প্রতারণা বা জালিয়াতির আশ্রয় নিয়ে জমির দাবি করে তাহলে এক্ষেত্রে একটি মামলায় নিষ্পত্তি এবং প্রতারকের বিরুদ্ধে শাস্তি নিশ্চিত করা হয়েছে, যা পূর্বে ছিল না এবং পৃথক মামলা করতে হবে। দলিল যার জমি তার স্লোগানটি তখনই পূর্ণতা পাবে যখন এই আইনের ব্যবহার ও প্রয়োগ সঠিকভাবে করতে পারবে। নতুন এই আইন নিঃসন্দেহে ভূমি সংক্রান্ত মামলার জটিলতা অনেকাংশে কমিয়ে তার প্রতিকার সহজ করে দিয়ে নিরন্ন, নিষ্পেষিত, নির্যাতিত, অসহায়, দখলচ্যুত মানুষের মুখে হাসি ফোটাবে।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.